এখানে পুজোও হবে, এখানে উৎসবও হবে। উৎসবটা প্রতিবাদের উৎসব হবে। উৎসবটা হয় মনে। আপনার মনে কি সেই আনন্দ আছে?
সন্তোষ মিত্র স্কোয়ারের এবারের থিম কি, এ নিয়ে একাধিক মানুষের মধ্যে কৌতূহল রয়েছে, কারণ প্রতিটি পুজোকে টেক্কা দেয় এই পুজো। লেবুতলা পার্ক কতটা প্রস্তুত হয়েছে দুর্গাপুজোর জন্য, আজ সমস্তটাই তুলে ধরবো আপনাদের সামনে। Kolkata র সেরা দশটা বড় পুজোর মধ্যে অন্যতম সন্তোষ মিত্র স্কোয়ার। এবারে সন্তোষ মিত্র স্কোয়ারে কি থিম, কিভাবে সেজে উঠছে লেবুতলা পার্ক, আজ সমস্তটাই জানবো। আমাদের সঙ্গে রয়েছেন সজল ঘোষ। অনেকেই এই থিম সম্পর্কে অবগত এখন, তারপরেও আপনার মুখ থেকে শুনতে চাইবো এবারের থিম কি।
বাকি নটা পুজোর নাম বলো দেখি এক চান্সে।
বলতে পারবো
হ্যাঁ, আমরা তো দশ দশ জনে, আমি বলছি বাকি নটা পুজোর নাম বলো না এক চান্সে, দুবার করে বলতে হবে, দেখবে দুবারে দুরকম পুজো বলবে। যাক, আমি তার মধ্যে যাচ্ছি না। এবারে থিম হচ্ছে আমাদের লাস ভেগাসের স্পেয়ার বলে একটা অডিটোরিয়াম আছে, যেটা পুরো একটা এলইডি দিয়ে তৈরি এবং আস্ত একটা বিশাল, হ্যাঁ বিশাল একটা বলের আকারে। নিশ্চয়ই বিশালতায় অতটা নয়, কিন্তু বিশালতায় এটা কমও নয়। এটারও গায়ে ওরম অজস্র এলইডি থাকবে, এলইডির ওপরে বিভিন্ন খেলা থাকবে আলোর। এটা যারা একবার না দেখবে, মুখের কথা দিয়ে এটা বোঝানো সম্ভব নয়। হ্যাঁ, আমি বলবো ইউটিউবে দেখুন, দেখতে পাবেন লাস ভেগাস। কারণ এরপর যতবারই আপনি লাস ভেগাস মারবেন, আর কদিন পর থেকে ততদিন বারবার আমাদেরটাই সামনে চলে আসবে, অরিজিনালটা।
রাম মন্দিরের মতো।
হ্যাঁ, রাম মন্দিরে যেমন রাম মন্দির মারলেই আমাদেরটা চলে আসছিল, এরপর এটাই হবে।
একসময় লোকে জানতেন যে লেবুতলা পার্কের পুজো মানেই আপনার বাবা প্রদীপ ঘোষের পুজো। তিনি প্রয়াত হয়েছেন, মানুষের মধ্যে মানুষ শোকাহত। সেক্ষেত্রে দাঁড়িয়ে কি এবারের পুজোটা একটু নিবু নিবু হবে?
হ্যাঁ, নিবু নিবু না, আসলে দেখুন, তার স্মৃতি, তার ইচ্ছে, তার প্রচেষ্টা, আমি চাই না কোনোভাবে একটু নিভু নিভু হোক। কারণ আমার মনে হয় তাহলে আত্মা বলে যদি কিছু থাকে সে শান্তিতে থাকবে না। কিন্তু এবারে বাদ সেধেছে বৃষ্টি, বাবার চলে যাওয়াটাও ঠিকই পুজোর মুখে মুখে আমাদের অনেক অসুবিধায় ফেলেছে। কিন্তু আমরা বাকিরা আমরা প্রাণপণে লড়ে যাচ্ছি যাতে তার অনুপস্থিতিটা আমরা প্রতি মুহূর্তে ফিল করছি এই ঘরে বসে সর্বত্র, যাতে মানুষের ফিল না হয়, তারা যেন কখনো না মনে করে যে তিনি নেই বলে আজ পুজোটা সেই জৌলুসটা নেই। এবারে অনেক সমস্যা, পুজোর জৌলুস হচ্ছে মনে, আলো জ্বললেই সব আলোকিত হতে পারে, পুলকিত হয় না।
হ্যাঁ, এবার অনেকটা সেরকম অবস্থা।
আরজিকর কাণ্ডের আবহের মধ্যেই পুজো হচ্ছে, সেখানে দাঁড়িয়ে লেবুতলা পার্কের পুজো যদি এত বড় হয়, তাহলে বলা যেতে পারে কি আপনিও উৎসবে ফিরেছেন?
বড় মানে কি? বড় মানে এটা কি? বড় মানে এটা কি? বড় মানে বড় প্যান্ডেল।
আকার, আয়তন, বাজেট সবকিছুর দিক থেকে।
হ্যাঁ, আচ্ছা, ওই কি নাম ছিল, অশ্বত্থামা না কি নাম ছিল, একটা কোনো বড়, মানে তার কি একটা চেহারায় বড় হলেই, একটা দৈত্য যদি বিরাট চেহারায় হয় তার মনে দুঃখ হতে পারে না? চেহারাটা দিয়েই বাহ্যিক রূপটা দেখা যেতে পারে, কিন্তু তার অন্তরেরটা ফিল করা মুশকিল। দেখুন, Durga Puja য় আলো জ্বলবে, Durga Puja য় লাইট জ্বলবে, আলো জ্বলবে, বাজি বাজনা বাজবে, ঢাক বাজবে, সবই হবে, কিন্তু আনন্দ উৎসবটা হয় মনে, উৎসবটা হয় মনে। আপনার মনে কি সেই আনন্দ আছে? আচ্ছা আপনি আমায় বলুন তো দেখি, এবারে দশমী ক তারিখে পড়েছে?
ঠিক, অনেকেই বলতে পারবে।
কেউ আপনিও বলতে পারবেন কিনা আমার ডাউট আছে। কারণ আগে তো আমরা দিন গুনতাম যে অমুক তারিখে অমুক, এই দিনে অমুক, এই দিনে অমুক, আর এক সপ্তাহ বাকি আর দশ দিন বাকি, টিভিতে দেখাতো একশোতম দিন, নব্বইতম দিন, আস্তে আস্তে কমতো। এবারে সেগুলো কোনোটাই নেই। ঢাকে দশমীর পরে, আমি জানি না ঢাকিরা বোল পাল্টায় কিনা, কিন্তু আপনি কি শোনেন? ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন। এটাকে বলে বিষাদের বোল। আচ্ছা, বিষাদের বোল বলে কিছু হয়? কিন্তু আমার মন ওটাই শোনে। This is the facts. এবার প্রথম থেকেই ওটা শুনবে।
মানুষের যদি কটাক্ষের শিকার হতে হয়, কারণ Durga Puja নিয়ে একটা টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে, এক পক্ষ বলছে যে উৎসবে ফিরবো না, এক পক্ষ বলছে পুজো হোক পুজোর মতন করেই, সেখানে দাঁড়িয়ে যদি লেবুতলা পার্কের পুজো নিয়ে কটাক্ষের শিকার হতে হয়, কিভাবে হ্যান্ডেল করবেন?
না, এগুলো হবে না, আমি বলছি হবে না, হবে না। আর দেখুন, রাজনীতি করতে গেলে সমালোচনাও তো থাকবে, সেটাও তো অ্যাকসেপ্ট করতে হবে। আমি বলছি সেটাও কেউ কটাক্ষ করবে না, একদম করবে না। আপনি নিশ্চিন্ত মনে বাড়ি যান।
এবং
আপনাকে আমি বুঝিয়ে বলছি, এখানে পুজোও হবে, এখানে উৎসবও হবে। আবার শোনাবেন দুবার তিনবার করে, কি শোনাবেন? এখানে পুজোও হবে, এখানে উৎসবও হবে। উৎসবটা প্রতিবাদের উৎসব হবে, এখানে উৎসবটা প্রতিবাদের উৎসব হবে।
এবং যারা বলছেন যে প্রতিবাদ না উৎসব, তাদের জন্য আপনি কি বলতে চান?
প্রতিবাদের উৎসব, প্রতিবাদের উৎসব, সেটাও তো হওয়া উচিত।
আরো একটা বিষয় জানতে চাইবো যে সরকারি অনুদান, আমরা জানি যে পঁচাশি হাজার টাকা করে এবারে অনুদান দেওয়া হচ্ছে, সেই সরকারি অনুদান কি আপনার পুজো নেয়?
না, নেয় না। এখন পঁচাশি হাজার হয়েছে। হ্যাঁ, যখন ওটা দশ হাজার ছিল তখনও নেয়নি, কোনোদিনই নিই না।
নেয় না বলে কি কোনো ব্যক্তিগত রোষ বা কোনো পলিটিক্যাল রোষের মধ্যে পড়তে হয়?
তাতে আমাদের কিছু যায় আসে না, তাতে আমাদের কিছু যায় আসে না। সাগরে পেতেছি শয্যা, শিশিরে কিবা ভয়। এমনি প্রতিদিন কিছু না কিছু ঘটনা ঘটাচ্ছে, তো আর কি ঘটাবে? অনেকবার পুজো বন্ধ করে দিয়েছে, পুজো মাঝপথে লাইট নিভিয়ে দিয়েছে, অনেকবার পাবলিক ঢোকা আটকাতে চায়, প্রতিবার হয়, এবারও হবে। স্বাভাবিকভাবে মেনে নিয়েছি, স্বাভাবিকভাবে মেনে নিয়েছি, এবারও হবে, মেনে নেবো, সামলে নেবো।
এই যে প্রতিবার কোনো না কোনো নির্দেশিকা আপনাদের বিরুদ্ধে জারি হয়, এবারে কোনো চিঠি হয়েছে?
Mamata Banerjee বলার আগে হয়ে গেছে, Mamata Banerjee বলার আগে হয়ে গেছে। আপনার চ্যানেলে পাঠিয়ে দিয়েছিলাম আমি সেই চিঠি, সব জায়গায় পাঠিয়েছিলাম।
তাহলে লেবুতলা পার্ক এখন প্রস্তুত পুজোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, পুজোর জন্য, মহারণের জন্য, সবকিছুর জন্য প্রস্তুত।
সন্তোষ মিত্র স্কোয়ারের প্রতিটি কোণার ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। সজল ঘোষ এই পুজো সম্পর্কে কি বলছেন সেটাও আপনাদের সামনে রাখলাম। এখন দেখার বিষয় পুজোর সময় মানুষের ভিড় কতটা দেখা যায় এই মণ্ডপে, সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় অভিনব সাহার সঙ্গে প্রীতি সাহার রিপোর্ট, সন্তোষ মিত্র স্কোয়ার।